Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব আজকে রেলের সেট। এর আগে যে সেটগুলো সেটটা দিয়েছি থাম্বনেলের উপরে দেখবে সেটটা আমি দিয়ে দিই, সেই সেট থেকে সিক্সটি টু নম্বর যে সেটটা শেষের দিক থেকে শুরু করছি, কারণ আগের যে কোশ্চেনগুলো সেগুলো আগের প্যাটার্নের কিন্তু আলাদা, তাই না? এখন বর্তমান যেরকম আমি যখন এক্সাম দিয়েছি তখনকার প্যাটার্ন আর এখনকার রেলের যে এখনকার এক্সামগুলোর যে কোশ্চেন লেভেলের যে প্যাটার্নগুলো সেগুলো কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা। সেই জন্য শেষের দিক থেকে শুরু করেছি যে এখনকার বর্তমান কি টাইপের প্রশ্ন দিচ্ছে রেলে, পিএসসি মিসলেনিয়াসে, ক্লার্কশিপে, তো এই সেই জন্য শেষের দিক থেকে শুরু করেছি রেলটা বিশেষ করে। তো সিক্সটি টু নম্বর সেটে দেখবে আমি মোটামুটি বারো বারো তেরোটা অঙ্ক নিয়ে এসেছি, যে অঙ্কগুলো দু হাজার বাইশ সালে রেলে এসেছিলো। স্কিপ করবে না। আমার ভাই এবং বোনদের বলছি যে অঙ্ক প্র্যাকটিস করতে গেলে যদি ভাবো যে আমি শুধু ক্লার্কশিপের চাকরি করব, ক্লার্কশিপের সেট করব না, তাতে তোমার কিন্তু জ্ঞানের বৃদ্ধি হবে না। যত ধরনের সেট আছে তোমার কোয়ালিফিকেশন অনুযায়ী সেই সেটগুলো তুমি করতে থাকবে। সেখানে দেখবে বিভিন্ন টাইপের বিভিন্ন সেটে বিভিন্ন টাইপের ম্যাথ দেখা যায়, যে ম্যাথগুলো হয়তো তুমি তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবে, তাহলে তুমি গেনার হবে। আর তুমি যদি একটা সেটে করে যাও তো দেখা গেলো কোনো অন্য সেট থেকে তুলে দিয়েছে ম্যাথটা, তাহলে তোমার অসুবিধা হবে। তুমি ম্যাথের সাথে যত পরিচিত হবে তত তুমি বেশি ম্যাথ জানবে, ম্যাথ করতে পারবে। যত পরিচিত হবে না তুমি ম্যাথ করতে পারবে না। আর যদি খালি শুধু ট্রিক্স ট্রিক্স খোঁজো, লাস্টে এক ভাই আমার বা দাদা আমাকে বলেছে লিখে কমেন্টসে যে অঙ্কগুলো তো বড় হচ্ছে, ট্রিক্সে করান। তো সমস্যা কি জানো, যদি সবগুলো অঙ্কই ট্রিক্সে হতো তাহলে যে কোশ্চেন যে সেট করে সে কিন্তু বোকা না, ঠিক আছে? যদি পঁচিশটা অঙ্ক থাকে তার মধ্যে হয়তো ধরো দু চার পাঁচটা অঙ্ক ট্রিক্সে আসবে, বাকি কিন্তু তোমাকে নামাতে হবে। সেই অঙ্কগুলো নামাতে গেলে সেটা কিন্তু ট্রিক্স নেই, তোমাকে বের করতে হবে, ক্যালকুলেশন করে লাইন জ্যাম্প করে আসতে হবে। তার জন্য তোমাকে এক্সপার্ট হতে হবে, সব কিছুতে ফার্স্ট হতে হবে। ওই জায়গাটা তুমি যদি ফার্স্ট হতে না পারো তাহলে তোমাকে ওই ধীরে ধীরে নামাতে হবে। আর হয়তো তুমি অনেক জানো, অনেক মানে অঙ্ক পারো, কিন্তু আমার অন্য অন্য ভাইরাও তো আছে যারা কাঁচা, তাই না? তাদেরকে তো দেখাতে হবে স্টেপ বাই স্টেপ। সে তো আমার সামনে নেই যে দাদা এই লাইনটা কি করে হলো বলতে পারছে না, কমেন্টে বলতে পারছে। তো সমস্যা এই জায়গাটায়, কিছু মনে করবে না, তাদের জন্য তো দিতে হবে আমাকে, তাই না? শুধু পার্টিকুলারলি সবগুলো অঙ্ক করতে আবার ট্রিক্স হয় না, যত দূর পারি ট্রিক্স তত দূর ট্রিক্সগুলো করাই, কিন্তু ট্রিক্স সীমিত সীমিত সময়ের জন্য মনে থাকে। তুমি যদি বারবার ওই ম্যাথটা কোনো সেটে পেতে থাক পাও তাহলে তোমার মনে থাকবে। তুমি ওটা যদি আবার তিন মাস পর, তিন মাস চার মাস পরে যদি তোমাকে অঙ্কটা দেওয়া হয় তোমার কিন্তু একটু কনফিউজ হবে। হ্যাঁ, কনফিউজ হবে না কার, যদি কারো বেসিক ক্লিয়ার থাকে তাহলে কিন্তু সে করে দিবে। আর যার বেসিক ক্লিয়ার নেই সে ট্রিক্সই শিখেছে, তিন মাস পর চার মাস পর ট্রিক্সটা ভুলে গেছি রে, কিন্তু তার বেসিক ক্লিয়ার নেই। যদি বেসিক ক্লিয়ার থাকে সে কিন্তু ট্রিক্সটা না বের করতে পারলে পরীক্ষার হলে একটু বড় করে ক্যালকুলেশন জ্যাম করে চলে জ্যাম করে গিয়ে অঙ্কটা করে দিতে পারবে, তাই না? তো এই হচ্ছে পার্থক্য। ট্রিক্স তাদের জন্য তাদের যাদের বেসিক স্ট্রং তারা ট্রিক্স ধরতেও পারে এবং তাড়াতাড়ি করতেও পারবে। যাদের বেসিক স্ট্রং নেই তারা ট্রিক্স ধরে রাখতে পারবে না, অল্প দিনে ভুলে যাবে।
তো শুরু করছি। দেখো প্রথম ম্যাথটা কিছু মনে করবে না, শুধু পার্টিকুলার তোমার জন্য না, যারা অন্য অন্যান্য ভাইরা আছে তাদের জন্য তো দিতে হবে আমাকে। তো প্রথম ম্যাথটা দেখো ছয় নম্বর, দুটি সংখ্যার অন্তর বাহান্ন। তো দুটি সংখ্যা বলতে এ মাইনাস বি, তাই না? A minus B equal to বাহান্ন, এবং সেই সংখ্যা দুটো দিয়ে দিয়েছে, একটা সাত একটা তিন, তাহলে পার্থক্য কত? চার। তাহলে চার ইউনিট সমান সমান বাহান্ন, এক ইউনিট সমান সমান তেরো, তাহলে বড় সংখ্যাটা কত? সাত তেরো একানব্বই, একানব্বই উত্তর। এর উত্তরটা নেক্সট পেজে পাবে। এর আগে ছয় নম্বরের ম্যাথের অ্যান্সারটা দেখো, সি নম্বর সি নম্বরে আছে একানব্বই। সাত নম্বর, তিনটি সংখ্যার অনুপাত পাঁচ ছয় আট, তাই না? তিনটি সংখ্যা অনুপাত হচ্ছে পাঁচ ছয় আট, পাঁচ ছয় আট, এবং তাদের বর্গের সমষ্টি বারোশো পঞ্চাশ হলে সংখ্যাগুলির গুণফল কত? সিম্পল ম্যাথ, এটা কিন্তু দুই হাজার বারো সালে এসেছিল পরীক্ষায়, ঠিক আছে, রেলে। তো এদের বর্গের সমষ্টি বলতে ফাইভ এক্স স্কোয়ার, তাই না? Five x square plus six x square plus eight x square equal to বারোশো পঞ্চাশ। তাহলে পঁচিশ এক্স স্কোয়ার, ছত্রিশ এক্স স্কোয়ার, আট আট চৌষট্টি এক্স স্কোয়ার ইকুয়াল টু বারোশো পঞ্চাশ। টোটাল যোগ করো, দেখো একশো পঁচিশ এক্স স্কোয়ার ইকুয়াল টু বারোশো পঞ্চাশ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু দশ, এক্স সমান সমান রুট ওভার টেন, ঠিক আছে, রুট ওভার টেন। এবার কি বলেছে শেষে? এবার বলেছে যে সংখ্যাগুলির গুণফল কত, তাহলে একটা একটা করে গুণ করো, তাহলে five root ten, five root ten into six root ten into eight root ten, তাই না? তিনটা দুটো রুট গুণ করলে দশ পাচ্ছি, আর এটা আগে গুণ করে নিই, পাঁচ ছয় তিরিশ, তিন আটে চব্বিশ, সাতে একটা দশ পাবো, তার জন্য একটা শূন্য নিয়ে নিচ্ছি আর একটা রুট টেন পড়ে থাকছে। এটা হচ্ছে উত্তর, চব্বিশশো রুট টেন। চোদ্দো নম্বর ম্যাথটা, এই ম্যাথটা তোমার ট্রিক্সে হবে, তাই না? এই ম্যাথটা ট্রিক্সে আসবে। একটি ট্রাক শহর পি থেকে কিউ পর্যন্ত ষাট কিমি, পি থেকে কিউ পর্যন্ত ষাট কিমি পার আওয়ার যাত্রা করে এবং একই পথ দিয়ে একশো কিমি পার ঘন্টা গতিবেগে পিতে ফিরে আসে, আবার ফিরে আসে, যাচ্ছে কিন্তু আসার সময় কত? একশো কিলোমিটার পার আওয়ারে ফিরে আসছে। তাহলে মোট যাত্রা পথে ট্রাকের গড় গতিবেগ কত, তাই না? টু এ বি বা A plus B, two A B, A B বসিয়ে দিলেই হলো, এ প্লাস বি একশো ষাট, তো কাটাকাটি করে কত পাবে? পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার। এই হচ্ছে উত্তর। এটা ট্রিক্সে আসে, সি নম্বর অ্যান্সার। এবার একটা দেখো ইলেকট্রিক থেকে, ফিজিক্সের ইলেকট্রিক চ্যাপ্টার থেকে রোধের অঙ্ক দিয়েছে, যে নিচের চিত্রে দেখানো হয়েছে এ এবং বি বিন্দুর মধ্যে সমতুল্য রোধ হলো। তো আমাদের আগে জানতে হবে One by R equal to, এটা হচ্ছে parallel connection, P P equal to এটা ওয়ান বাই আর মানে one by R one plus one by R two dot dot দিয়ে ওয়ান বাই আর ফোর বা যত দূর যায়, এটা হচ্ছে প্যারালাল কানেকশন, ওয়ান বাই আকার করতে হবে। আর সিরিজ কানেকশন হলে R one plus R two plus R three dot dot দিয়ে যা থাকবে সেগুলো যোগ করে দিতে হবে সিরিজে, সরাসরি যোগ। কিন্তু এই জায়গাটা কানেকশনটা দেখো, এই কানেকশনটা হচ্ছে সিরিজে কানেকশন আছে, তিন ওহম আর তিন ওহম। সিরিজে যদি কানেকশন হয় তাহলে আমরা কি কী করবো, যোগ করে দিব, তিন ওহম প্লাস তিন ওহম সমান সমান ছয় ওহম পেলাম। যখনই এটা সিরিজে কানেকশন থেকে কানেকশনে ছয় ওহম পেয়ে গেলাম, আর নিচে যে কানেকশনটা আছে এই দুটো তখন আবার কি হয়ে গেল, প্যারালাল হয়ে গেল। তাহলে উপরে ছয় ওহম নিচে তিন ওহম, তাহলে প্যারালাল হয়ে গেলে আমরা তখন এই ফর্মুলায় চলে যাব। তখন আমরা কি করব, one plus one plus R মানে আর ওয়ান বা সিক্স ওয়ান বাই থ্রি, দুটো যোগ যোগ করতে হবে, তাহলে উত্তর পেয়ে যাব। কিন্তু দুটো আমরা শর্টে নিয়ে চলে আসছি, কাজের অঙ্ক যেরকম করি A A plus A into B বা এ প্লাস বি, তাই না, কাজের অঙ্কে। তাহলে উত্তর কত, দুই ওহম উত্তর। এবার থার্টি ফোর নম্বর ম্যাথটা দেখো, জ্যামিতি থেকে দিয়েছে। থার্টি ফোর, প্রদত্ত চিত্রে এ বি সমান্তরাল কিউপি কমা দিয়ে A B equal to X, A B equal to X, P Q equal to X plus ten, R B equal to X by two, B P equal to X plus one, B P equal to X plus one. তাহলে পি কিউ নির্ণয় করো। কি নির্ণয় করতে বলছে, পি কিউ। তাহলে আমরা কি লিখব প্রথমে, প্রথমে লিখব যে A B A B by P Q, A B by P Q equal to A B by P Q equal to লিখব আর বি বাই আর পি। এই হচ্ছে অঙ্ক, ঠিক আছে। এটুকু আমাকে সলভ করতে হবে। এ বির মান কত দিয়েছে, এ বির মান দিয়েছে এক্স, পি কিউর মান দিয়েছে X plus ten equal to R বির মান দিয়ে দিয়েছে X by two, X by two, R R P টোটালটা যেটা বাই আর পি বা পি আর, আর পি যেটা হচ্ছে সেটা হচ্ছে X by two plus X plus one, তাই না? টোটালটা দেখো, আর পি টোটালটা X by two plus X plus one. ছবিটা দেখতেই পাচ্ছ তোমরা নিচে ওখানে কোশ্চেনে। তো আমাকে এটা সলভ করতে হবে, আগে এইটুকু কাজ করে নেই। তাহলে x plus two x plus two, ঠিক আছে, তো উপরে যোগ করলে কত হবে থ্রি এক্স প্লাস টু, তাহলে three x plus two by two, এই টুটা কি হবে, এই যে এখানে একটা টু আছে আবার সাজিয়ে নিচ্ছি, x by x plus ten equal to x by two by three x plus two by two, two two কেটে দিলাম, তাহলে আমার থাকলো কি পরে, থাকলো পরে লাস্টে এইটুকু, তাই না, এইটুকু পরে থাকলো। তাহলে এবার করতে হবে three x square plus two x equal to x square plus ten x. এটা এই পাশে আসলে পাবো কত, two x square equal to two x, ওই পাশে গেলে মাইনাস হবে এইট এক্স, তাহলে একটা এক্স থাকবে এখানে, তাহলে x equal to four, x equal to four পেলাম। এবার এই এক্স ইকুয়াল টু ফোর আমাকে কী বের করতে বলেছে, P Q. X plus ten ছিল পি কিউ, পি কিউ কত ছিল এক্স প্লাস টেন, তাই না, এক্স প্লাস টেন ছিল পি কিউ, তাহলে এখানে চার প্লাস দশ সমান সমান চোদ্দো ইউনিট। কত উত্তর, চোদ্দো ইউনিট। এবার থার্টি নাইন অঙ্কটা দেখো, থার্টি নাইন, এক একটি শাড়ির নির্ধারিত মূল্য ছিল দশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, সেই শাড়িটিকে নয় হাজার চারশো একচল্লিশ টাকা বিক্রি করা হলো, নয় হাজার চারশো একচল্লিশ টাকা সেল প্রাইস, তাই না। শাড়ির ওপর শতকরা কত ছাড় দেওয়া হয়েছে, তাহলে এই টাকা থেকে এই টাকা বিয়োগ করব, তাহলে দশ উনপঞ্চাশ এই টাকা ছাড় দিয়েছে, কত টাকায়, এই টাকায়, তাই না। তাহলে দশ উনপঞ্চাশে ছাড় দিয়েছে কত, দশ, দশ হাজার চারশো নব্বই টাকা ছাড় দিয়েছে এক হাজার উনপঞ্চাশ টাকা, হান্ড্রেডে কত, শূন্য শূন্য কেটে দাও, এটা এটা কেটে যাবে, দশ পার্সেন্ট। এটাও সিম্পল ম্যাথ, এটাও দিয়েছিল রেলের দুই হাজার বাইশ সালের প্রশ্ন। সিক্সটি সেভেন ত্রিভুজ থেকে দিয়েছে, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে। একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করুন যার বাহু বারো মিটার, চোদ্দো মিটার এবং ষোলো মিটার। তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে কি করতে হয়, আমাদের পরি অর্ধ পরিসীমা বের করতে হয়, তাই না। বারো, চোদ্দো আর হচ্ছে ষোলো, তাহলে হচ্ছে বারো এক চার, তাহলে পাচ্ছি কত, একুশ। তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে এই ফর্মুলা যেতে হবে, একুশ ইন্টু একুশ মাইনাস বারো, একুশ মাইনাস চোদ্দো, একুশ মাইনাস ষোলো, তাই না। এটা হচ্ছে ফর্মুলা সূত্র, এই সূত্রে ফেলতে হবে। তাহলে রুট ওভার একুশ ইন্টু এখানে থাকছে নাইন ইন্টু সেভেন ইন্টু পাঁচ। এবার এটাকে ভেঙে দিই আমরা, গুণ করার দরকার নেই, three into seven into three into three into seven into five.
দুটো তিনের জন্য একটা তিন বাইরে আসবে, আর দুটো সাতের জন্য একটা সাত বাইরে আসবে, আর একটা তিন বেশি আছে আর পাঁচ, তাই না? তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে একুশ রুট পনেরো হচ্ছে উত্তর। এবার দেখো একাত্তর নম্বর ম্যাথ বলেছে এ চার মিনিটে একশোটি ডিম গণনা করতে পারে, যখন বি পাঁচ মিনিটে একই সংখ্যক ডিম গণনা করতে পারে। তারা একত্রে কাজ করলে চারশো পঞ্চাশটি ডিম গুনতে কত সময় লাগবে? তাহলে চার মিনিটে একশোটা প্লাস পাঁচ মিনিটে একশোটা, তাহলে একসাথে তারা কতগুলো করবে? এক মিনিটে কতটি করবে? তাহলে এক মিনিটে এটা বের করে নিচ্ছি, তাহলে লসাগু কত? কুড়ি। তাহলে উপরে পাঁচশো প্লাস চারশো সমান সমান নয়শো বাই কুড়ি, পঁয়তাল্লিশটা। এক মিনিটে পঁয়তাল্লিশটা যদি করে, তাহলে পঁয়তাল্লিশটা করছে এক মিনিটে, তাহলে চারশো পঞ্চাশটা কয় মিনিট লাগবে? তাহলে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাবো আমরা। তাহলে এক মিনিটে যদি পঁয়তাল্লিশটা করে তাহলে চারশো পঞ্চাশটা ডিম পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে দাও, দশ মিনিট লাগবে। কত মিনিট লাগবে? দশ মিনিটে চারশো পঞ্চাশটা করে দিবে। সেভেন্টি টু আর সেভেন্টি থ্রি, বারোশো আশি টাকার বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে তিন বছরের জন্য সরল সুদ, তাই না? পি পি ইন্টু তেরি P into R into T by hundred, তাই না? এটা একটাই সূত্র মনে রাখি আমরা, ওই আই আর এগুলো বের করতে গেলে কোনো দরকার নাই বের করার। বারোশো আশি ইন্টু তিন বছর into five percent by hundred, কেটে দাও, পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো, চার দোকানে আট, তিন চারে বারো, একশো বিরানব্বই টাকা। কত টাকা? একশো বিরানব্বই টাকা। সি নম্বর সেভেন্টি থ্রি, আমার বাবার বয়স বর্তমানে আমার থেকে পঁচিশ বছরের বেশি। এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে পুত্র, ধরে নাও পঁচিশ বছরের বেশি। পুত্র যদি এক্স হয় তাহলে বাবা হবে এক্স প্লাস পঁচিশ। পাঁচ বছর আগে আমাদের বয়সের সমষ্টি ছিল উনচল্লিশ বছর, তাহলে এক্স প্লাস পঁচিশ মাইনাস পাঁচ বছর, পাঁচ বছর আগে চলে গেলাম, এরও পাঁচ বছর আগে চলে গেলাম, তাদের বয়সের সমষ্টি কত? উনচল্লিশ। সিম্পল ম্যাথ দিয়েছে, অত জটিল না ম্যাথ। তাহলে এই দশ কী করবো, ওই পাশে গিয়ে যোগ করে দিই, তাহলে two two X two X plus পঁচিশ ইকুয়াল টু উনপঞ্চাশ, তাহলে টু এক্স ইকুয়াল টু পাবো কত? চব্বিশ, এক্স ইকুয়াল টু বারো। তাহলে এই জায়গাটা কারটা চেয়েছে যে আমার বর্তমান বয়স কত? বারো বছর। এবার দেখো এইটটি টু, দুটি বাক্সে চকলেটের অনুপাত seven is to five, seven is to five, চকলেটের সংখ্যার পার্থক্য আঠাশ হলে যে বাক্সে বেশি সংখ্যক চকলেট রয়েছে তার সংখ্যা নির্ণয় করো। সিম্পল ম্যাথ দিয়েছে, তাহলে সেভেন is to five এদের পার্থক্য কত? দুই, তাহলে দুই ইকুয়াল টু আঠাশ, এক ইকুয়াল টু চোদ্দো। তাহলে সব থেকে বেশি কোনটা? এটা। তাহলে এর সাথে গুণ করো সাত, সাত চোদ্দো আটানব্বইটি। সেভেন, টু পয়েন্ট সিক্স সিক্স, তাই না? Two point six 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 dot dot দিয়ে টু পয়েন্ট সেভেন সেভেন ভগ্নাংশ আকারে হলো, ভগ্নাংশ আকারে প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা নিব কি টু পয়েন্ট সিক্স, তারপরে এটা রিপিট হচ্ছে তার মানে ছয়ের উপরে বার, প্লাস টু পয়েন্ট সেভেন এটাও রিপিট হচ্ছে সাতের উপরে বার, তাহলে আমরা টোটাল কত এখানে টোটাল ছাব্বিশ, টু পয়েন্ট সিক্স মানে ছাব্বিশ থেকে কত বাদ দেবো দুই, তাই না? ছাব্বিশ থেকে মাইনাস দুই, এই পয়েন্টের এই পাশে যে যতগুলো সংখ্যা থাকবে তত সেই কটা বাদ দিতে হবে, কিন্তু এখানে একটাই আছে দুই, তাহলে এক দুই বাদ দিব, তাহলে পাচ্ছি কত চব্বিশ, প্লাস পরে নিচ্ছি আর এই বারের জন্য কি করব, বারের জন্য নিচে একটা নয়, একটা সংখ্যার উপরে বার মানে নয়, প্লাস এই জায়গাটাও তাই সাতাশ থেকে দুই বাদ দিলে থাকবে কত পঁচিশ, আর এই বার উঠিয়ে দিলে তার জন্য দিতে হবে নয়, ঠিক আছে, ক্লিয়ার? এখান থেকে সাতাশ থেকে এখানেও দুই বিয়োগ করলাম পঁচিশ পেলাম, ঠিক আছে। আর এই যে বার আছে বারের জন্য বার উঠিয়ে কি করলাম নয় নিলাম, তাহলে চব্বিশ আর বাই নয় আর পঁচিশ বাই নয়, তাহলে উপরে থাকবে কত উনপঞ্চাশ যোগ করলে তাহলে এটাই উত্তর, উনপঞ্চাশ বাই নয় উত্তর। এই হলো রেলে আসা দুই হাজার বাইশ সালের প্রশ্ন, মোটামুটি এগারো বারোটা অঙ্ক সিক্স বাষট্টি নম্বর সেট থেকে নেওয়া হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। এরপরে ওই থাম্বনেলের উপরে এই সেটটার ছবি দিয়ে দেবো, দেখে নেবে, এর আগেও দিয়েছি ক্লাসে। আজকে এই পর্যন্তই, নেক্সট নেক্সট সেট নিয়ে আসবো।